Hello everyone, good morning and welcome back to our new vlog. আজ সকাল সকাল যাচ্ছি আমরা সুন্দরবন ঘুরতে। আমরা এখানে এসেছি, যেটুকু দেখেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে আমরা কোথায় কোথায় ঘুরবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন কিন্তু বাজে ঘড়িতে 8টা, আমরা রেডি হয়ে গেছি, হোটেল থেকে এখন রওনা দেবো। তো চলো যাওয়া।
আচ্ছা, আমরা কিসে করে যাচ্ছি দেখো গাইস, লঞ্চে না গিয়ে এতে করে ঘুরলেও ভালো হবে।
চলো যাই এবার পুজোয় লোকনাথ ট্রাভেলসের সাথে সুন্দরবনে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় শহরের কোলাহলকে ছাড়িয়ে সমস্ত আবহের সকল গ্লানি ভুলে সবুজ সতেজ নির্জন প্রকৃতির কাছে আপনার ভ্রমণ পিপাসু মনটাকে মেলে ধরতে এবারের পুজোয় কাটান সুন্দরী সুন্দরবনে। সাক্ষী থাকুন গ্রাম বাংলার মাটির গন্ধে মিশে থাকা দুর্গাপুজোর সুন্দর মুহূর্তগুলো। এবং তার জন্য সবচেয়ে বিশ্বস্ত ঠিকানা কিন্তু একটাই, লোকনাথ ট্রাভেলস। স্ক্রিনে দেওয়া এই নাম্বারে তোমরা যোগাযোগ করে অবশ্যই যেতে পারো। আমরা কিন্তু সুন্দরবনের এই যে ট্যুরে গেছিলাম, সেখান থেকে আমরা প্রথমে চলে গেলাম সজনেখালি। এবং সজনেখালিতে গিয়ে আমরা বাঘ মামার দর্শন কি পেলাম? চলো দেখা যাক। আমরা এই খুঁজতে খুঁজতে কিন্তু একটা নকল বাঘ পেয়েছিলাম। নকল বাঘ কেমন দেখে নাও তোমরাও। ওই যে দেখতে পাচ্ছ বাঘ মামা দাঁড়িয়ে আমাদেরকে welcome করছে। ওটাই দর্শন করেছিলাম। কি করব, আসল বাঘ তো আর পেলাম না। যাই হোক, আমি একা কেন দেখব, তোমরাও দেখো আর আনন্দ উপভোগ করো। আর সামনাসামনি দেখার জন্য অবশ্যই লোকনাথ ট্রাভেলসের সাথে যোগাযোগ করো। দেখো, নতুন জায়গায় যেতে গেলে কিন্তু তোমাদের একজন গাইডার খুব ভীষণভাবে দরকার পড়বে। আর সেখানে গিয়ে আমাদের একজন গাইডার দাদার সাথে পরিচয় হয় এবং সে আমাদেরকে ওখানে পুরো বিষয়টা বোঝায় কোথায় কী আছে এবং কী কী দেখা যাবে।
দূরে গেলে তখন দেখা মুশকিল হয়, কারণ এটা শীতের সময় ডাঙায় উঠতে পারে। এখন তো শীত নয়, অনেকটা গরম আছে, অনেকটা মানে ঠান্ডাও আছে। তো যখন ঠান্ডা পড়ে খুবই, তখন এটা ডাঙায় ওঠে একদম পুরোটাই। এখন মাথাগুলো বের করে দেবে, ওইটাই আমাদের দেখতে হবে। তারপরে একটা অ্যাকুরিয়াম আছে কচ্ছপটার, এটাকে রিয়ার স্পিসিস কচ্ছপ বলা হয়, এটাকে দীঘা ট্রাপিং বলা হয়। আর তারপরে আমরা যাবো ওয়াচ টাওয়ারে, ওয়াচ টাওয়ার থেকে জঙ্গলের ভিউটা দেখতে পাবো। তারপরে আমাদের জঙ্গল দেখে ওখান থেকে আমাদের একটা কুমিরের পুকুর আছে, কুমির ছাড়া আছে, ওখানটাকে রিজার্ভ করে রাখা আছে, সেখানটায় আমরা যাবো। সেখানে যদি কুমিরটা ডাঙায় ওঠে তাহলে আমরা তাকে দেখতে পাবো, কারণ এখন গরমের সময় গ্যারান্টি দিয়ে বলা যাবে না যে ডাঙায় উঠে যাবে। ওখান থেকে আমাদের যে বোট।
তোমরা কি এখানে কিছু দেখতে পাচ্ছ? হয়তো ক্যামেরায় অতটা স্পষ্ট বোঝা যায়নি। এখানে কিন্তু 2-3টে কচ্ছপ ছিল, কিন্তু আমার ভীষণ কষ্ট লাগছিল এটা দেখেই যে ওরা সারাক্ষণ এভাবে জলের মধ্যেই যেভাবেই হোক মুখ বার করছিল একটুখানি ডাঙায় ওঠার জন্য, যেটা এখানে বোঝা যাচ্ছিল না, যেটা আমি চোখে দেখেছিলাম, সেটা আমার একটু যদিও কষ্ট লেগেছিলো।
আমরা এখন যাচ্ছি ওয়াচ টাওয়ার।
এখান থেকে কিন্তু আমরা সোজা চলে গেলাম ওয়াচ টাওয়ারে। ওপর থেকে কিন্তু আমরা সুন্দর একটা পুরো ভিউ দেখতে পাবো। মানে এটা কি বলবো, এত সুন্দর লাগবে চারিদিকটা, এই ঘন জঙ্গলটা দেখতে। জানি না ক্যামেরায় কতটা উঠেছে, তবে চোখের ক্যামেরায় কিন্তু বেশ কিছুটা ধরা পড়ে গেছে।
অরিজিনাল মৌমাছির মধু।
হ্যাঁ, এখানে বাঘ মামা দেয়া গেঞ্জি জামা এইসব।
আর এখানে আছে সুন্দরবনের বিভিন্ন ক্যাপ,
এ গণেশ দা, তুমি সত্যি ওকে দিচ্ছ, ও ভিডিও করছে।
প্লেট।
একটুখানি
না আমি এক্ষুনি দিলাম বাবা,
একটুখানি রাখো, আবার আমি
এক্ষুনি দিলাম, নিচ্ছি নিচ্ছি।
দারুণ লাগছে।
এই দেখো, এইখানে এসে একটা কুমিরের দেখা তবুও পেয়েছি আমরা। এই দেখো,
ওদি হ্যাঁ, এখানে আসো, শ্বাস নিচ্ছে বোঝা যাচ্ছে।
সত্যি সত্যি ওই দেখো আবার তাকিয়েওছে কুমিরটা।
হ্যাঁ হ্যাঁ, ওই তো শ্বাস নিচ্ছে, দেখো ওর মুখের ওখানটা দেখো নড়ছে, ভালো করে দেখো।
ও হ্যাঁ, এইখানটা থেকে বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
অরিজিনাল।
এই গণেশ, এখান থেকে বোঝা যাচ্ছে, দেখো।
আমিও তোর মতো চলে যাচ্ছিলাম, ভাবলাম এরা কি দেখছে একটু দেখে নি।
এই তো
আরে এই তো গণেশ কচ্ছপ দেখলাম, তুমি করতে পারছো না।
এই যে আমাদের একটা কুমিরের দেখা মিলেছে।
আরে বিশাল বড় তো,
দেখে মনে হচ্ছে ফলস, বাট এটা ফলস না, আমি তো ফার্স্টে ফলসই ভেবেছিলাম।
বিশ্বাস তো নিচ্ছে না।
দেখো তো আমাদের
এটা আমাদের সুলতানা না?
ये मैम इसको पहचानता है सब। ये Ariyoshi Synthia है, एक गाना गाता है, बहुत बड़े स्टेज परफॉर्मेंस करते हैं।
এদিকে একটা, এই এখানে একটা ছবি তুলি।
এটা হচ্ছে আজকে ব্রেকফাস্ট, লুচি আর ঘুগনি,
घूमने छोला काबली छोला
কাবলি ছোলা। আচ্ছা,
गरम।
আর সকাল সকাল দিয়ে গেল আমাদের গরম গরম লুচি। আর এই গরম গরম লুচি খেয়ে আমরা এখন চলে যাব সুধন্যখালিতে।
সকালে কিন্তু আবার ব্রেকফাস্টে তাহলে লুচি, ঘুগনি আর মিষ্টি পেয়ে গেছিলাম। শুধু তাই নয়, আমরা যেহেতু লুচি খাচ্ছিলাম, মা কিন্তু লুচি খাবে না বলে নিয়ে নিয়েছে এখানে মুড়ি।
এখানে মুড়ি নিয়ে নিয়েছি, কারণ লুচি খেয়ে না আমার খুব জল পিপাসা পায় বা শরীরটাও অত ভালো লাগে না, তো আমি মুড়িটা ভালো খাই।
মুড়ি ঘুগনিও আছে, মাঠটা ঘুগনি দেখা যাচ্ছে না ভেতর, কাঁচা লঙ্কা।
মুড়ি, হ্যাঁ, ঘুগনি লঙ্কা সব দিয়ে, মুড়ি ঘুগনি আর লঙ্কা দিয়ে দিয়েছে। তবে যারা লুচি না খাবে তাদের জন্য।
সকালে
খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু চলে এলাম সুধন্যখালিতে, এবং সুধন্যখালি থেকে আমরা যাব দোবাঁকি।
আমরা সুবর্ণখালী থেকে এবার যাব, কোথায় যাব ভাই? দোবাঁকি। এবার আমরা দোবাঁকি যাব, তো ছেড়ে দিয়েছে আমাদের লঞ্চ। আর সুন্দর দৃশ্য পরিবেশ দেখতে দেখতে আমরা যাচ্ছি। চলো ফ্রেঞ্চ ফ্রাই
আর দোবাঁকিতে যাওয়ার পথে আমাদের জন্য চলে এসেছে আলুর ফ্রেঞ্চ ফ্রাই। দেখো আমরা কেএফসিতে খেয়েছি, ম্যাকডোনাল্ডে খেয়েছি, ঠিক আছে।
গরম গরম। এবার আমরা
এখন লোকনাথ ট্রাভেলসে আমরা খাচ্ছি এখন আলু ভাজা, সরি ফ্রেঞ্চ ফ্রাই।
ও খেয়ে নিয়ে কথা বলছে।
খেয়ে নিয়ে কথা বলছি।
সত্যি ভালো। গলাটা কেমন হচ্ছে তাই বলো।
দারুণ।
এমা একটু চা খা।
দাও চা।
হ্যালো হ্যালো হ্যালো।
আমি খাই না, কিন্তু সবার এত প্রশংসা শুনে আমার খুব খেতে ইচ্ছা করছে। দাও সায়ন।
পাহাড় দিয়ে দিলাম।
Thank you. গরম গরম চা আর আলু পকোড়া।
আচ্ছা একটু দিয়ে দাও তো, আর একটু দিয়ে দাও।
আলু পকোড়া তো সরি, আলু পকোড়া না, আলু ফ্রেঞ্চ ফ্রাই।
KFC।
আলু ভাজা বলা যাবে না, ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই
ফোন করে না, চা পড়ে যাবে।
চা পড়ে যাবে না।
আর চা।
আবার ডিস্টার্ব করছিস?
পুরো পুরো বিষয়টা ঘুরবো। আর আবারও ওয়াচ টাওয়ার। এখানে অ্যাকচুয়ালি যেটা বুঝলাম যে জঙ্গলটাকে ভালো করে দেখা, যারা জঙ্গল ভালোবাসে পুরো জঙ্গলটাকে ওয়াচ টাওয়ারের মাধ্যমে ভালো করে দর্শন করতে পারবে, যে মানে দেখতে পারবে যে কতটা পরিমাণে এখানে গাছপালা বা জঙ্গল আমাদের, সেটা দেখা যাবে। ওয়াচ টাওয়ার মানে ওপরে উঠে আমরা এটা দেখবো, তাই তো? আর কি বলছিস?
আমরা এখানে হনুমান দেখতে এসেছি, অনেক হনুমান দেখেছি, গাড়ির মধ্যেও আছে অনেক হনুমান।
গাড়ির মধ্যেও রয়েছিস তো, আবার কি? আমি আর সায়ন একটা দারুণ ঘুম দিয়েছি, কারণ আমরা এর আগে যেখানে গেলাম, কি যেন জায়গাটার নাম বল, সুবর্ণখালী। আমরা সুবর্ণখালী থেকে এখানে আসার জন্য প্রায় 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা আমরা লঞ্চে ছিলাম এবং টানা একটা ঘুম দিয়েছি। আমি দিয়েছি, ও দিয়েছে, আর আমার বর, আমার মা, ওরা গল্প করে গেছে। আমরা একটা দারুণ ঘুম দিয়েছি।
তোমার মাও ঘুমিয়েছে।
মা একটু ঘুমিয়েছে, আমি তো কিছুই জানি না, আমি উঠে শুনলাম যে আমার বর ঘুমায়নি। আর এই যে আশেপাশে পুরো বিষয়টা দেখো, জঙ্গল আর জঙ্গল। যারা জঙ্গল প্রেমী আছো তারা অবশ্যই এসো। তো চলে এসেছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ, এবং আজকে লাঞ্চে কি কি আছে দেখো, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ঝাল, এটা কি আছে বলো?
এটা কচু শাক আর ইলিশ মাছের মাথা দিয়ে।
কচু শাক, ইলিশ মাছের মাথা দিয়ে, আর হচ্ছে আলু ভাজা এবং ডাল আসছে, লেবু লঙ্কা। জাস্ট অসাধারণ।
চাটনি পাপড়ও থাকবে।
চাটনি পাঁপড় তো আসবেই। তো আমরা এখানে খাওয়াটা শুরু করি।
আর একটু ফেলে দাও।
প্রথমে খাচ্ছি কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা। সত্যি অসাধারণ। এই উৎসবটা, ইলিশ উৎসবটা যেহেতু শেষের দিকে, তো এরপর কিন্তু তোমাদের জন্য অন্য অফার থাকবে, মানে খাবারের অন্য অপশন থাকবে। তো সেটা তোমাদের আসতে হবে, তার জন্য ঘুরতে হবে লোকনাথ ট্রাভেলস এর সাথে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। পাতে পড়ে গেছে ডাল, আমরা ডালটা একটু পরেই নিয়েছি।
আর ইলিশের তো ছড়াছড়ি,
আর ইলিশ ছড়াছড়ি আমার পাতে দেখতেই পাচ্ছ। আর আমার সবচেয়ে ভালো লাগলো যে আমি এই যে দুদিন খেলাম ডাল, এত ভালো টেস্ট, দুদিনই দুরকম ভাবে খেয়েছি, তিন বেলা খেয়েছি এখনো।
খুব ট্যাস।
হ্যাঁ, এটাই বলতে হবে। খুব সুন্দর।
মাজামা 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 গুজরাটি।
মাজামা বলে না, মাজামা। হ্যাঁ, এটা গুজরাটি মাজামা।
মাজামা।
ডালটা অসাধারণ।
বড়দা কেমন লাগছে?
খাওয়ার সময় কথা বলবো।
আচ্ছা গণেশ দা, তুমি কিছু বলো।
বল বল কেমন লাগছে?
ও বলতে পারবে না, ওর বউর জন্মদিন না আজকে, ও চলে এসছে বউর জন্মদিনের দিন, লজ্জার বিষয়।
বল বল কেমন লাগছে?
ওই তো বড়দা বলে দিল। আমার আজকে ভালো লাগছে না,
মাছ কেমন লাগছে?
মন ওখানে পড়ে,
আমার মন ওখানেই পড়ে আছে।
মাংস খাওয়ানোর জন্য।
এবারে চলছে সর্ষে ইলিশ, ইলিশ উৎসবের পাঁপড়। আমার তো জানো পাঁপড় একটু বেশি করে, আমার আবার একটা দুটো পাঁপড়ে হয় না, আমার একটু বেশি করে যা দুটো দিও। Thank you, thank you. অনেকগুলো পাঁপড় চলে এসছে। কালকে হচ্ছে আমের চাটনি, আজকে আছে টমেটো চাটনি।
টমেটো আম দুটোই আছে।
ও আমও তো আছে, এখানে আমও আছে। অসাধারণ।
দোবাঁকি থেকে কিন্তু সাইট সিন পীরখালি, গাজীখালি, বনবিবি ভরানি, দেউল ভরানি, তারপর ব্যাক পাখিরালয়। তো যেখানে আমরা অনেক কিছু জিনিস কিন্তু দেখতে পাচ্ছি এই দ্বিতীয় দিনে। আর তৃতীয় দিনের ভিডিওর জন্য তো তোমাদের একটু অপেক্ষা করতেই হবে।
বাঘিনী, ও সুমনা দে, আপনার ভয় তো বাঘে দেখতে পারলাম না এখানে। আর দেখা যাবে না।
দেখো
আমি খুঁজছি আমার বর কই, আমার বর কই। আমার জন্য চিকেন পকোড়া সন্ধ্যাবেলা, চিকেন পকোড়া তো এত সুন্দর ভিউটা, মানে কি বলবো, ভালো লাগছে যে আমরা জলের মধ্যে দিয়ে যাচ্ছি। এই যে লঞ্চে বসে আছি আর গরম গরম চিকেন পকোড়া, জাস্ট অসাম। এত সুন্দর একটা ফিল হচ্ছে না, কি বলবো।
বরকে একটা খাইয়ে দাও ফিলের মধ্যে।
আচ্ছা একটু দিয়ে খাইয়ে একটু ফিল।
ও আর এই যে কি ওয়েদার, আবার কবে আসবো তার ঠিক নেই।
ফোনটা যদি পড়ে যায় না খুব সুন্দর হবে, জলটা যদি ফোনটা পড়ে না খুব সুন্দর হবে।
আমাদের বল্লভপুর যদি আমি আম পেতাম আমি রোজ যেতাম।
ফ্রিতে তোকে রোজ খাওয়াচ্ছে। কফি।
বাড়াটা দিস.
তোমরা কত কষ্ট করছো গো আমাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য, কত কষ্ট করছো।
বড় একটা দে।
সার্ভিসিং নিয়ে তো কোনো কথাই হবে না, এত ফাস্ট।
তুই ছবি তুলে নি, ওর মন খারাপ।
আমি কিন্তু বলেছি ছবি তুলবো, ওটা রেখে চলে আসো, আমরা এখানে ছবি তুলে নি। গরম গরম কফি।
পাটা কিন্তু সরাস, ঠিক আছে?
কিরে কি ব্যাপার?
এই যে গরম গরম কফি আর সাথে চিকেন পকোড়া, এ স্বাদের ভাগ হবে না।
বস তোর। তারপর লালি।
ফিরে আয়, ফিরে আয়,
একা রাত বাঁকা চাঁদ।
বাকারা লাগে না কিছু করার, ও
ফোনটা পড়, ফোনটা পড়।
লাগে না
রোদ নেই রাত জানি নেই
কিছু করা।
পড়ছে মনে, চোখের আদর ভাঙে
মন মাঝি রে
বল না কোথায় মন মাঝি রে,
কোথায়, মন মাঝি রে
আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয়
আয় ফিরে আয় ফিরে আয়, আয় ফিরে আয়।
আয় ফিরে আয়। আমরা ঘাটে চলে এসেছি, এবার আমরা যাব হোটেলে। অ্যাকচুয়ালি আমাদের দুদিনের ঘোরার ট্যুরের যে প্ল্যানটা সেটা আজকে আমাদের এখানেই শেষ। আগামীকাল আমরা রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। ভীষণ ভালো সময় কাটিয়েছি, খুব আনন্দ করেছি, আর বলতে গেলে পেট ভরে খেয়েছি। আর এবার আমরা হোটেলের পথে যাব। আগামীকাল সকাল আমাদের 9টায় বেরোনো। এবার হালকা একটু মনটাও খারাপ লাগবে যে সবাই মিলে এতক্ষণ ছিলাম, আনন্দ করেছি, গান বাজনা করলাম, অল্প স্বল্প খাওয়া দাওয়া করলাম। চলো এবার বাড়ির পথে তো যেতেই হবে। এখন তো যাই হোটেলের পথে, বাকিটা দেখা যাবে। চল।
হাত ধর দিদি।
গাড়ি দেখ কত সুন্দর সুন্দর এখানে দেখো জিনিস পাওয়া যাচ্ছে।
গাড়ি এই যে ডলফিন আছে, কুমির আছে, কচ্ছপ আছে, হরিণ আছে।
এই যে সুন্দরবন লেখা পেন।
লজেন্স গুলো, পুচকে লজেন্স গুলো আছে।
স্নান করবি, স্নান করবো।
চলো একটা বাঘের আসল বাঘটা দেখতে পাই, একটা বাঘের বাচ্চা নিয়ে নিই। পুতুল আমার দাদানের জন্য। এটাই নিয়ে নি, এটা দাও। কত নেবে? নেবে এবার।
নৌকাও চালাস, এও পারে।
সায়ন,
নৌকা করে দিয়ে যাবে।
চলে এসছে রাত্রের ডিনারে আমাদের রাইস, আর একটু পরে আসবে চিকেন। ও ও আমার কিন্তু ফেভারিট, যারাই বলো না কেন বিরিয়ানিটাও ভালো লাগে, কিন্তু রাইসটাও ভালো লাগে। রাইস চিলি চিকেন খাবো। লাল লাল ঝোল ঝোল চিকেন চলে এসছে, দেখা যাচ্ছে। তো একটু নিয়ে নিই আমি চিকেন।
হ্যাঁ, না, লবণ লাগবে।
অ্যামেজিং, এত ভালো রান্না করে না বলার নেই। লোকনাথ ট্রাভেলস এত ভালো রান্না।
লবণ লাগবে।
না আমার লাগে না, আমার লবণ ঠিক লেগেছে।
ওদা লবণ দাও।
বলো কিছু।
চিকেনটা তো জাস্ট অসাম, সুন্দর রান্না হয়ে যায়, খুব ভালো লাগে। আমি অ্যাকচুয়ালি বাইরের রান্না মানে খেতে ভয় পাই যে কেমন তেল মশলা ঝাল দেবে, আমার এমনি পেটের সমস্যা হয় রাত জাগার কারণে। তো এখানে এত সুন্দর, মানে না মশলা বেশি না তেল বেশি, মানে লিমিটেড এত, আর খাবারের টেস্ট এত সুন্দর, পুরো ঘরের রান্নার মতোই লাগে। যেমন কালকের কথা বললাম, আগের ভিডিওর কথা, যে মাটন আমি খাই না, কিন্তু এত সুন্দর রান্না যে আমি খেয়েছি। তোমরা প্লিজ।